রবীন্দ্রজয়ন্তী ঘিরে রাঙামাটি শিশু একাডেমির নানা আয়োজন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 168তম জন্মবার্ষিকী উপলক্ষে কবিতা আবৃত্তি, রচনা প্রতিযোগিতা, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণের আয়োজন করেছেন বাংলাদেশ শিশু একাডেমি রাঙামাটি পার্বত্য জেলা কার্যালয়। বৃহস্পতিবার সকালে শিশু একাডেমি মিলনায়তনে জেলার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে কবিতা আবৃত্তি ও রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ সময় জেলা শিশু বিষয়ক কর্মকর্তা অর্চনা চাকমা সহ বিচারকরা উপস্থিত ছিলেন। বিকেলে জেলা শিল্পকলা একাডেমিতে সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও পৌর প্রশাসক মোহাম্মদ মোবারক হোসেন। Desk report, CHTV.